সুব্রতবাবু, আপনি ফ্যাশন শোর সঙ্গে কিভাবে যুক্ত আছেন? আকারের যে ফ্যাশন শো হচ্ছে সামনে পয়লা আগস্ট, এর সঙ্গে কিভাবে যুক্ত?
হ্যাঁ, আমি সুব্রত কর। আমি মূলত আর্টিস্ট, ছবি আঁকি, স্কাল্পচার তৈরি করি। কিন্তু অদিতির সঙ্গে আমার বহুদিনের এই আর্টের ফিল্ডে কাজ চলছে, একসাথে আমরা করি সব কাজই। তা এখানে মূলত ও যে ট্রাইবেল নিয়ে কাজ করছে, ট্রাইবেল বলতে আমরা যেটা বুঝি সাঁওতাল বুঝি, নাচ গান বুঝি, তার বাইরেও যে তাদের পোশাক এবং তাদের যে হাতের তৈরি কাজ, সেটা যে মানে কতটা ব্যাপ্তি, সেটা ও তুলে ধরার চেষ্টা করছে। তা সেখানে উম, অনেকটাই মাটির কাছাকাছি এবং এটা প্রকৃতির কাছাকাছি বলবো, যেটা ও নিজেও খুব প্রকৃতি ভালোবাসে এবং আদিবাসী বলতে যে আমরা প্রকৃতির সঙ্গে একাত্ম করি, মানে একই আ- যা প্রকৃতি সেটাই আদিবাসী। তা সেক্ষেত্রে ও একটা খুব ইন্টারেস্টিং সাবজেক্ট বেছে নিয়েছে, সেখানে ওয়েস্টার্নাইজ করছে, সেখানে আধুনিকতা আনছে। তা সেখানে আমি একটা ট্যাবলো তৈরি করছি ওই ফ্যাশন শোয়ের মধ্যে। সেই ট্যাবলোটাতেও আপনারা দেখতে পাবেন যে আদিবাসী যে চারটে যে আদিবাসী নিয়েও কাজ করছে, তা সেটা অবশ্যই ওখানে থাকবে। তা সে- সেইভাবে আমি যুক্ত আছি। এই যে আদিবাসী শিল্পটা আমরা দূর থেকে দেখি এবং আকর্ষিতও হই, কিন্তু এটা যে কাছে এ আমাদের দৈনন্দিন জীবনে যে কাজে লাগাতে পারি, সেটা অদিতি দেখিয়ে দেবে তার পোশাকের মাধ্যমে, তার সৃষ্টির মাধ্যমে। সেটা একটা নতুন রূপ খুলে দেবে আমি আশা করছি। এবং তাতে কি হবে, আদিবাসী বলতে আমরা শুধুমাত্র যে আদিবাসীদের নৃত্য কিংবা আদিবাসীদের বা জীবনযাত্রা তা না, তার সঙ্গে যে তাদের যে ক্রিয়েটিভিটি সেটাও ও অবশ্যই আনবে ওর পোশাকের মধ্যে। এটা দারুণ একটা ব্যাপার। Thank you.